নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি কলকাতা হাইকোর্টে। আমার পাশে রয়েছেন আপনারা পরিচিত মুখ, আপনারা জানেন, আইনজীবী সব্যসাচী চ্যাটার্জি। বিভিন্ন সামাজিক বিষয় নিয়ে, রাজনৈতিক বিষয় নিয়ে তার বক্তব্য যথেষ্ট মানে দর্শক মহলে এবং সমাজে কিন্তু ব্যাপক প্রভাব বিস্তার করে। এর আগেও আমার চ্যানেলে অনেক ইন্টারভিউ দেখেছেন, কিন্তু আজকে যে বিতর্কিত ইস্যু, যে নতুন তিনটে কি ন্যায় সংহিতা না অন্যায় সংহিতা চালু করেছে, যেটা লাগু হয়েছে, এবং তারপর থেকে কিন্তু বিতর্ক তুঙ্গে। এর আগেও আমরা দেখেছি বিতর্কিত কৃষি বিল লাগু হওয়ার পরে সেটাকে মুচলেখা দিয়ে, নাকখত দিয়ে নরেন্দ্র মোদী বাতিল করেছিল পরবর্তীকালে আন্দোলনের ফলে। এবারও কি সেই ঘটনা ঘটবে?
দেখুন, প্রথমত একটা কথা বলি যে এটা একরকম ভাবে বিতর্কটা দেখা হচ্ছে। অনেকগুলো বিষয় পরিবর্তন করা হয়েছে এর মধ্যে, যেমন ক্রিমিনাল বিচার ব্যবস্থার মধ্যে টেকনোলজির প্রয়োগ যেটা দরকার ছিল, সেগুলো প্রয়োজন ছিল, সেগুলো স্বাগত জানানো যেত বা যায়ও। আমরা যদি জানাইও তাহলেও দেখা যাবে যে এর মধ্যে দিয়ে যে কাজগুলো করা হয়েছে সেটা খুব ভয়ঙ্কর। অবয়বটা হচ্ছে যেন একটা বড়সড় বিপ্লব আনা হচ্ছে ফৌজদারি আইনের ক্ষেত্রে, তাড়াতাড়ি করে যাতে বিচার প্রক্রিয়া শেষ হয়, যাতে উন্নত বিচার প্রক্রিয়া শেষ হয়, তদন্তের ক্ষেত্রে যাতে অনেক বেশি করে টেকনোলজির ব্যবহার করা যায়। কিন্তু মূল যে জায়গাটা, যেটা হচ্ছে যে বিচার প্রক্রিয়াতে কারা বিচার প্রার্থী, ক্রিমিনাল মামলাতে বিচার প্রার্থী হচ্ছেন যারা অভিযুক্ত। এই অভিযুক্ত মানুষ, তাদের যে বিচার, তাদের বক্তব্যটা কি, তাদের মূল বক্তব্য কি কি? ধরুন তাদের একটা বড় সমস্যা হচ্ছে যে দীর্ঘমেয়াদী বিচার, বছরের পর বছর জেলে রয়েছে, বিচার শেষ হচ্ছে না, ফলে তাদের জীবনের একটা অংশ শুধু চলে যাচ্ছে না, এরম বিষয়টা না। এর সঙ্গে সঙ্গে জেলগুলোর মধ্যে ওভারক্রাউডিং, ভিড় হয়ে যাচ্ছে, অনেক লোক জমে যাচ্ছে। এর সঙ্গে সঙ্গে রয়েছে যে বিচার ব্যবস্থার যে পরিকাঠামো, আমাদের আদালতগুলো পরিকাঠামোগুলো যদি আরেকটু উন্নত করা যায়। দেখবেন এই আইনের মধ্যে অনেকগুলো জায়গাকে অ্যাড্রেস করা হয়েছে যেগুলো দরকার ছিল, কিন্তু এর নিচে অন্ধকার একটা জায়গাকে ঘনীভূত করে দেওয়া হয়েছে। মূলত রাজদ্রোহ আইনটাকে রাষ্ট্রদ্রোহে পরিণত করা, যে রাজদ্রোহ সম্পর্কে আমাদের সুপ্রিম কোর্ট ইতিমধ্যেই বলেছেন আইনটাকে স্থগিত করে দাও, এবং যতক্ষণ পর্যন্ত ফাইনালি এটা ডিসাইড না হচ্ছে এটাকে স্থগিত রাখো। কারণ আমরা দেখছি গোটা পৃথিবী জুড়েই রাজদ্রোহ আইন আজকে তারা সরিয়ে দিচ্ছেন। আমরা আবার পুনরায় সেটাকে চালু করে দিলাম এই ন্যায় সংহিতার নামে। আমরা দেখলাম না যে এই রাজদ্রোহ আইনের প্রয়োজনীয়তা আজকের দিনে আছে কিনা। সমালোচনা করলে, রাষ্ট্রের সমালোচনা করলে, সরকারের সমালোচনা করলে বা কোনো রাষ্ট্রনেতার সমালোচনা করলে সরাসরি তাকে রাজদ্রোহ আইনের মধ্যে ঢুকিয়ে দেওয়া বা সাধারণভাবে পুলিশের হাতে এই ক্ষমতাকে দিয়ে দেওয়া, এটা কিন্তু ভয়ঙ্কর পুলিশ রাষ্ট্রের দিকেই কিন্তু আমাদের ধাবিত করলো। আমি একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন যে আমাদের যে ফৌজদারি কার্যপ্রণালী বিধি যা আছে আমাদের ক্রিমিনাল প্রসিজিয়ার কোড, যেটা তৈরি হওয়ার পরেই এর একটা অ্যামেন্ডমেন্ট হয়েছিল 1898-তে। 98 যে কোড ছিল, 1898 মানে সময়টাকে একটু মনে করে দেখবেন যে যে সময়টায় ভারতীয় জাতীয় কংগ্রেস তৈরি হয়েছে, ভারতের রাজনীতিতে প্রথম কোনো একটা প্ল্যাটফর্ম যেখানে ভারতের মানুষ রাজনৈতিক বক্তব্য তারা একটা প্ল্যাটফর্মের মধ্যে দিয়ে বলতে শুরু করছেন সর্বভারতীয় স্তরে। এই সময় একটা প্রথম বড় বিতর্ক ওঠে, সেই বিতর্কটা হচ্ছে যে পুলিশ কাস্টাডিতে টর্চার, কাস্টোডিয়াল টর্চার কেন এটা এলো? যে আমরা দেখলাম সেই সময় ইংরেজের পুলিশ তারা কিন্তু এসে তুলে নিয়ে যেতেন, নিয়ে গিয়ে থানাতে রেখে কাস্টোডিয়াল যে টর্চার সেটা কিন্তু ভয়ঙ্কর মাত্রায় নিয়ে যেতেন। এবং এমন মাত্রা ছিল কাস্টোডিয়াল টর্চারের যে সেই সময় পর্যন্ত আমাদের দেশের ওই সময়তে যারা আমাদের দেশের মানুষের কণ্ঠকে প্রতিধ্বনিত করতেন, এমনকি জাতীয় কংগ্রেসের অভ্যন্তরে এর আলোচনা হয় এবং সেই সময় যারা আমাদের দেশীয় বিচারপতিরা ছিলেন তারাও এই নিয়ে অনেক দরবার করেন। এবং এই যে কাস্টাডিটা যে 15 দিন সেটা কিন্তু আসে কারণ চেকটা ছিল হচ্ছে পুলিশের টর্চারের উপরে। পুলিশ কাউকে নিয়ে গিয়ে পুলিশ কাস্টাডিতে হাজতে নিতে টর্চার করবে। পরবর্তী সময়ে মনে রাখবেন 1898 কিন্তু আমাদের সংবিধান ছিল না। সংবিধান যখন 1950-এ এলো তখন কিন্তু আমাদের সংবিধানে 22 নম্বর অনুচ্ছেদ এলো। 22 নম্বর অনুচ্ছেদে খুব স্পষ্টভাবে বলা হলো যে কাউকে যদি আপনি কাস্টাডিতে রাখতে পারেন 24 ঘন্টার বেশি নয়, তাকে ম্যাজিস্ট্রেটের কাছে কিন্তু প্রডিউস করতে হবে। অর্থাৎ একটা চেক দেওয়া হলো, পুলিশ কাস্টাডি সেটা বারবার চেক দেওয়া হবে সেখানে কি অবস্থায় আছেন। পরে সুপ্রিম কোর্ট 1992 সালে এটাকে আইনটাকে ব্যাখ্যা করলেন যে 15 দিন টানা কাস্টাডি। এখন করে দেওয়া হলো এটাকে ফ্লোটিং, মানে 15 দিনটা ভাঙা যাবে, মানে 5 দিন, 5 দিনের পর আবার জেসিতে পাঠালো, আবার এসে আরো দুদিন 4 দিন। এখন এটার অপব্যাখ্যা হিসেবে অনেক সময় অনেকে বলছেন যে এর অনেক অ্যাডভান্টেজ অনেকে নিতেন, হাসপাতালে গিয়ে শুয়ে থাকতেন। কিন্তু প্রশ্ন হচ্ছে যে এটা যেইমাত্র পুলিশের হাতে পাওয়ারটা চলে গেল তখন এটা মিসইউজ হবে না তো? প্রতিবাদী মানুষদের বিরুদ্ধে মিসইউজ হবে না তো? এরকম তো বহু মামলা আমরা দেখেছি, মিথ্যা মামলা, রাজনৈতিক মিথ্যা মামলা, গোটা দেশ জুড়েই এটা হয়। আমাদের পশ্চিমবঙ্গ আমরা দেখেছি মিথ্যা মামলায় বিরোধী রাজনৈতিক লোকজনকে তুলে নেওয়া যাওয়ার ইতিহাস।
এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু আবার পুলিশ টর্চার, কাস্টোডিয়াল টর্চারের একটা বড় সম্ভাবনা কিন্তু তৈরি হলো। এর বাইরে যদি আপনি দেখেন, দেখবেন যে
হ্যাঁ, একটা আমি এটা একটু থামাচ্ছি। বলা হচ্ছে তো লাস্ট কোথায় মুম্বাই না কোথায় একজন হকারকে প্রথম কেস দেওয়া হলো এই নতুন ন্যায় সংহিতা, এবং একজন হকার সে তাকে এই কেসে যখন দেওয়া হচ্ছে তার তো বলার জায়গাটাই রাখছে না, মানে যেখানে
বলতে পারবেন না, তার বড় কারণ হচ্ছে যে এখন যে সমস্ত ব্যাখ্যাগুলো হবে, আজকে যে কস্টলি লিগ্যাল সিস্টেম আমাদের দেশে, সেই কস্টলি লিগ্যাল সিস্টেমে দাঁড়িয়ে গরিব মানুষের পক্ষে এই ব্যাখ্যাগুলো আদালতে গিয়ে দাঁড়িয়ে করাটাও কিন্তু কঠিন হয়ে যাচ্ছে ক্রমশ। সেই জায়গায় দাঁড়িয়ে এই ধরনের আইনকে আরেকটুখানি এটাকে যদি আমরা সেন্সিটিভ করে এটাকে আরো বেশি করে এর সম্পর্কে যে মানুষের যে ধারণা, চিন্তা ভাবনা, আরো লেখাপড়া বাড়িয়ে আরো ট্রেন করে বহু মানুষকে, যেটা আমরা সাধারণত এই বিষয়গুলো নিয়ে আমরা করে থাকি, সেটা যদি আমরা করাতে পারতাম তাহলে বোধহয় ভালো হতো। আর দ্বিতীয়ত যেটা খুব মাথায় রাখার দরকার, এই গোটা আইনটা তৈরি হলো কতক্ষণ আলোচনা, আমি যা শুনেছি 7 ঘন্টা, 7.5 ঘন্টা, 8 ঘন্টা। আপনি মেলাবেন যে যত সেকশন আছে ওই সেকশনগুলো 1 মিনিট করেও আলোচিত হয়নি, যে সময়টা আলোচিত হয়েছে এই সময়টা। আরো বেশি করে আলোচনা করার দরকার ছিল। ইন্ডিয়ান পিনাল কোড একদিনে কিন্তু হয়নি। আপনি একটা কোড তৈরি করছেন, এটা কোনো সাধারণ আইন নয়, একটা কোড, ক্রিমিনাল আইন মানে হচ্ছে আপনি মানুষের মৃত্যুদণ্ড পর্যন্ত এই আইনে দেওয়া যায়, সর্বোচ্চ সাজা। যখন আপনি এই ধরনের আইন তৈরি করছেন, যে পরিমাণ সেন্সিটিভ ওয়েতে এটা করার দরকার ছিল সেটা কিন্তু করা হয়নি, যার ফলে এই আইনকে লাগু করে দিয়ে যেটা ঘটবে সেটা এরপর হবে, সেটা হচ্ছে একটা প্যান্ডিমোনিয়াম, একটা গন্ডগোল। যেটা ইন্দ্রজয় সিং বলেছেন, বিখ্যাত আইনজীবী, যে ক্রিমিনাল আইনে এই যে সাবস্ট্যান্টিভ ল, যেটা সেখানে আমাদের অপরাধগুলো ব্যাখ্যা করা থাকে, সংজ্ঞায়িত করা থাকে, সেটা তো থাকবে, সেটা তো আজকে যা অপরাধ সেটা অনুযায়ী বিচার হবে। কিন্তু যেটা প্রসিডিউরাল ল, সেই প্রসিডিউরাল ল এর ক্ষেত্রে কোনটা লাগু হবে, এটা কিন্তু খুব ভয়ঙ্কর একটা প্রশ্ন সামনে চলে আসে, কনফ্লিক্ট হয়ে যাবে। এই জায়গাটা কিন্তু আমাদের মাথায় রেখে চলার দরকার। ফলে আমার মনে হয় যে এই সংহিতা 3 লাগু করার আগে আরো বেশি আলোচনা করার দরকার ছিল।
কিন্তু
স্টেক হোল্ডারদের আলোচনা করেননি, স্টেক হোল্ডারদের সাথে আলোচনা করা হয়নি, অ্যাকিউজদের ভার্সন নেওয়া হয়নি, হিউম্যান রাইটস অ্যাক্টিভিস্টদের সঙ্গে আলোচনা করা হয়নি, যেগুলো দরকার ছিল। আপনি দেশের আইন তৈরি করছেন, সেখানে অনেক বেশি মানুষের সঙ্গে আলোচনা করার দরকার ছিল।
এবার কি মনে হচ্ছে সেটা কি আগামী দিনে এই আইনের অপব্যবহার, মানে অপব্যবহার করার জন্যই বানানো, এটা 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 কি সেই
আমি তো বললাম সেডিশনের আইন,
কৃষক আন্দোলনের মতো ওরকম একটা মুভমেন্ট যাবে যখন বিরোধীদেরকে ধরে ধরে জেলে পুরবে?
সেটা তো একটা আমার ধারণা এমার্জেন্সির মতন সিচুয়েশন তৈরি হয়ে যেতে পারে। আসলে জায়গাটা হচ্ছে আমাদের সিভিল লিবার্টির প্রশ্ন। যদি সেডিশনের আইনে যদি মানুষকে এখন গ্রেপ্তার করা হয়, ইউএপিএ আছে, আমরা ইউএপিএও তুলে দেওয়ার বিরুদ্ধে পক্ষে আমরা উঠিয়ে দেওয়ার দাবি করি। ইউএপিএ উঠিয়ে দেওয়ার দাবি আমরা করি কারণ এটার প্রচুর অপব্যবহার হয়। কিন্তু ইউএপিএতেও দেখবেন একটা ধরুন চার্জশিট দিয়ে তার বিচারটা কিন্তু করা যাবে না যদি স্যাংশন আপনি না পান।
অনেকে তুলনা করছে এটা পিএমএল অ্যাক্টের মতনই করেছে, নতুন ন্যায় সংহিতা,
আরো ভয়ঙ্কর, আরো ভয়ঙ্কর, কারণ পিএমএলএ অ্যাক্টে একটা সেকশন, পিএমএলএ তে খুব সাধারণ মানুষ চট করে অ্যাকিউজড হয়ে যান না, কিন্তু এখানে যেটা হয়েছে যে কোনো মানুষ যে কোনো অপরাধে চলে যাবে, সাধারণ মানুষ মানে কোনটাকে আপনি টেররিস্ট অ্যাক্টিভিটি বলবেন সেটা যদি পুলিশের হাতে দিয়ে দেন তাহলে কিন্তু এটা ল অফ সিকিউরিটি হয় না।
যে কোনো।
আসলে পুরোপুরি আমি বলবো এগুলো হচ্ছে ফ্যাসিস্ট রাষ্ট্রের দিকে নিয়ে যাওয়ার প্রচেষ্টা। এই আইনটাও কিন্তু সেই পরিষ্কার, যদি আপনি এদের ওই প্রত্যেকটা আইনের একটা ডেভেলপমেন্টগুলোকে যদি আপনি ধরেন তাহলে দেখবেন যে আলটিমেটলি ওই নুরেমবার্গ আইনের মতনই একটা আইন তৈরি করবার একটা চেষ্টা করা হয়।
এই বিষয় নিয়ে আরো বিস্তারিত আলোচনা করব। এরপরে আমাদের সুজাত ভদ্র, যিনি আইন এবং ইতিহাস বিশেষজ্ঞ, মানবাধিকার কর্মী, সুজাত ভদ্রর এপিসোড আসবে দু একদিনের মধ্যে, তিনি বাইরে আছেন, কলকাতা ফিরলেই তার এপিসোড আসবে। এই বিষয় নিয়ে আরো বিস্তারিত আলোচনার প্রয়োজন আছে, কারণ এই আইনটা এতটাই ভয়ানক যে যে কোনো ব্যক্তিকে যে কোনো মুহূর্তে তাকে কিন্তু দেশদ্রোহী আখ্যা দিয়ে পুলিশ যে কোনো সময় অ্যারেস্ট করতে পারে, তাকে ফাঁসি দিতে পারে। এবং দেশদ্রোহিতার আইন সেটা কতটা মারাত্মক সেটা ইউএপিএ দেখেছি আমরা, PMLA act, money laundering case, যেটা যে অজুহাতে যে কোনো লোককে যখন খুশি জেলে পুরে দিচ্ছে, বিনা বিচারে দীর্ঘদিন আটকে রেখে দিচ্ছে, তাদের লাইফের একটা বড় অংশ কেটে যাচ্ছে। এই নতুন ন্যায় সংহিতা, দণ্ড সংহিতা, এইগুলো এমনই কিছু ধারা রয়েছে যেগুলো বলা হচ্ছে যে আগামী দিনে বিরোধিতা, বাক স্বাধীনতা, গণতন্ত্র সমস্ত কিছু ধ্বংস করে দেবে। যাই হোক, বিষয় নিয়ে আপনাদের মতামত কমেন্ট বক্সে দিন এবং ভিডিওটি ব্যাপক শেয়ার করুন। ধন্যবাদ।